অনুগ্রহ করে শুনবেন ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য তাই দয়া করে হেডফোন ব্যবহার করে ভিডিওটি উপভোগ করুন নমস্কার ভালো আছেন আপু কি আপনি এরকম ভাবে ভুলে যান মানুষে আয় হাই রাখলাম তালি কিন্তু যখন পারেননি তো কে পরিচয় দিলি ভালো হতো ডাক্তার মাসুম বলছি চন্ডিপুর থেকে ও হ্যাঁ ভালো আপনি ভালো আছেন কি অবস্থা কি করেন স্ট্রঙ্গির ভিতরে ওখানে তো যেরকম ভাবে ভুলে যান মানুষরে না ভুলে গেলাম কোথায় থেকে ভুলে যাও যা একদম আমি মানে হঠাৎ হঠাৎ করে মানে চিনতে পারি নাই আর কি অবস্থা শরীরের কি অবস্থা ভালো আছেন হ্যাঁ আল্লাহর রহমতে অনেক ভালো আছে আল্লাহ মাফ করে দিয়েছ না মাফ করিস মানে সে তো টেস্ট করার থেকে আরো অনেক রকমের ওষুধ খেতে হয়েছে সে একদম তো পরে কি আর কোনো পজিটিভ দেখাইছে কি আর দুই দাগ উঠিয়েছিল উঠিল কোনো দিন মানে আপনার প্রস্রাব টেস্ট করতে কি পরে আর না করাইনি তো মানে ওই যে ওই ব্লাড ভাঙ ছিল না হুম তার কারণে আপনার মানে কি আপনার মনে বাসার বয়স মনে হয় বেশি এই কিলো বলতেন তো এই জন্য এত ঝামেলা কি করে কিন্তু কয়দিন হয়েছিল দুই মাস দুই মাস এখন ঝামেলা হওয়ার কথা না তুই দশ নয় ঘন্টা time ই তার ভিতরে clear হয়ে যায় এখন আপনার তিন মাসের বাচ্চা তাই সেই সময় লাগে না ওটা দেড় মাসের বাচ্চা তো উড়ে যাবে একদম না আমার ঠিক ছিল দেড় মাস দেড় মাসের থেকে দুই মাস এর ভিতরে এ আপু আমি আসি chamber এ কাহিনি তো একটা হয়ে গেছে মনে আসছে কি কাহিনি এই কালকে ওই আপনার ওই যে যে লোকটা ওষুধ নিয়ে যাইতো হ্যাঁ ওই ওই লোকটা তো ওরে ঠিকানা দিছিল আমার ঠিকানা দিছিল তো রনি ভাই বুঝলেন এখন সে হঠাৎ করে কালকে রনি ভাই এসে করছে মাথায় ওই number আছে তোমার কাছে আমি first time বলছি ওই number টা মনে হয় নেই ভাই রনির ভাই মানে ও আপনি চেনবেন না ওর কি একটা হয় ওদের এখন ও বলতেছে number আছে কিনা তা আমি বললাম কি number টা তো বা পারে দেখতে হবে তারপরে যে আমি number টাম্বার আছেন কি সমস্যা কলে না একটু দাও ও আমার ভাইপো এই সমস্যা কি তোমার ঠিকানা তো আমি ওরে দিয়েছি তাহলাম না নাম্বার আপনার কাছে দেবো তা সমস্যা কি ও অনেক পরিচিত নাম্বার দিছি বলছে ঠিক আছে এবারে আমারে এরপরে আমার অনেক কথা বললে আপনার বিষয়ে যে মাঝে মতো পরিচিত আমার পরে জানতে বললাম এখন আপনার কাছে নাকি কল দেশে আপনি কথা টথা বলেননি রাগ করতে যে সব কিছু আমি করে দিলাম আমার সাথে আর কথা না তাহলে কি এখন এই বিষয়টা কি জানাই ভাই খবর না তাহলে আমি তো জানাবো না কিন্তু কথা না কেন আমি কি কোনো ক্ষতি করেছি ওর তা আমি বলতেছি যে ক্ষতি বিষয় না বিষয়টা হচ্ছে যে আপনার উম হয়তোবা আপনি আপনার সাথে কথা বললি ওই লোকটা আবার মাইন করবেন যার কারণে মানে কথা বলতেস না তাহলে ও মাইন করলে তো আমার সমস্যা আমি কথা বলবো ওর সাথে ওকে জানতে চাও বললাম ভাই আপনি আপনাদের বিষয়ে আপনারা দেখেন কলে যে তুমি একটু কথা বলি না বললাম আমার নাম্বার ধরবেন না ও জানে আর দেখবি আমার বউ মাইন্ড করে কথা মতো বললি কথা বলতে পারবো না এই বেশ কদিন আগে ঘটনা আজকে ফোন দিলাম আপনার কাছে এমনি মানে তো মনে পড়লো আর কি ওই কথাটা আপনি নাম্বারটা একটু নাম্বারটা তো ওই দিন কি তো ভালো ছেলে অত্যন্ত ভালো ছেলে ওইটি তো সবকিছু করেছে আপনার ওই ওষুধ টসুধ নেওয়া সবকিছু কিন্তু ওরা বুঝলেন কাছে তো আমার সমস্যা কি এখন আমি বলি শোনেন বলতেছি কি যে মনে করেন না মানে পরিস্থিতি অনেক কিছু করতে চাই ও ভাইয়ের সাথে কথা বলেন কি বলতে চাই তার সাথে ভালো ভাবে কথা বললি তো আর কোনো সমস্যা থাকে না আর ও তো আপনার কোনো ক্ষতি করতেছে না আর আপনি যদি কোনো সুযোগ না দেন তার কিভাবে ক্ষতি করবে আমার অনেক কথা বলে মিটাই নেওয়া ভালো আর এমন না যে বলতেছে যে টাকা দাও না দিয়ে সব বলে দেবো এরকম কোনো কিছু ও জীবনও বলবে না এরকম ছেলে না না ও রনি ভাই আমার অনেক করতে আসবে তাহলে আপনি কি করে জানেন রুয়ানি ভাই আসিলো তো সেই মানে দুই দিন আগে বলতেছে যে মাস ও তো আমার পরিচিত কাকি পরিচিত হয় তা বললাম কি করেন আপনি ওদের বাড়ি তো অমুক জায়গায় ওই মাইকেল ঠাইকেল ওইদিকেই বলে হ্যাঁ ওইদিকেই বাড়ি কিন্তু থাকে এইখানে